অলরেডি জাঁকিয়ে পড়েছে শীত, আর শীত পড়া মানেই মানুষের মধ্যে বেড়াতে যাওয়ার একটা নেশা চেপে বসা, আর তার সাথে সাথে নতুন নতুন জায়গার হদিশ। আজকের কোনো নতুন জায়গার হদিশ আপনাদেরকে দেব না। বাঙালির খুব কম পয়সার মধ্যে সাধ্যের মধ্যে বেড়ানো বলতে প্রথম সারিতে যার নাম থাকে সেই হলো শান্তিনিকেতন। সেই শান্তিনিকেতনে বেড়াতে আসলে আপনারা কোথায় গিয়ে খাওয়া দাওয়া করবেন এবং কোন হোটেলে থাকলে খুব সস্তার মধ্যে আপনার বাজেটের মধ্যে থাকা, খাওয়া এবং ঘোরা সমস্তটাই কমপ্লিট করতে পারবেন, তার জন্য আজকের পুরোটা দেখতে হবে আপনাদেরকে। আজকের ভিডিওতে আমি সন্ধান দেব খুব বাজেটের মধ্যে সুন্দর কোথায় কোথায় আপনারা থাকতে পারবেন শান্তিনিকেতনে গিয়ে। তাহলে চলুন ভিডিওটা ঝটপট শুরু করে ফেলি। শান্তিনিকেতনে গিয়ে কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন, কি খাবেন তা নিয়ে বিস্তারিত ভিডিও আমি এর আগের এপিসোডে রিলিজ করেছি। যারা যারা সেই ভিডিও দেখেননি তারা চাইলে কিন্তু উপরের আই বাটনে গিয়ে ক্লিক করে দেখে নিতে পারেন। এবার বলি, শান্তিনিকেতন তো পৌঁছে গেলেন, স্টেশনের বাইরে থেকে টোটো ধরে যেতে হবে আপনাদের পূর্ব নির্ধারিত হোটেলে, না হলে পড়তে হবে দালালের কপ্পরে। তাই আগে থেকে এই হোটেলের সন্ধান দিয়ে রাখলাম, সেই হোটেল বুক করে আপনারা যদি চলে আসেন সেক্ষেত্রে কিন্তু দালালের এক্সট্রা পয়সাটা আপনাদেরকে গুনতে হবে না। যে হোটেলে গেলে আপনি স্বাচ্ছন্দ্যে একটা বিকেল শান্ত নিরিবিলিতে সামনের বাগানে বসে কাটাতে পারেন এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘরেতে একটা রাত্রি চারজনে কাটাতে পারেন। বড় পরিবার হলে তো কোনো অসুবিধাই নেই, বাজেটের মধ্যে একটা দুর্দান্ত ঘর পেয়ে যাবেন অ্যাটাচ বাথের সাথে, সাথে থাকবে এসি, ফ্যান, সমস্ত রকম অ্যামিনিটিস আপনারা এখানে পেয়ে যাবেন। বাজেট মাত্র 1000 টাকা, নন এসি রুম 1000 টাকা থেকে শুরু, চারজন থাকতে পারবেন এক একটা ঘরে, এবং এসি রুমগুলো 1500 টাকা করে পড়েছে, সেগুলো চারজন থাকতে পারবেন, কিন্তু তার সাথে অ্যাটাচ বাথরুমও রয়েছে এবং এসিও থাকছে, সাথে টিভি, গিজার, সমস্ত রকম ফেসিলিটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি এখানে দুটো ঘরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, যেখানে দেখুন দুটো বড় বড় খাট রাখা রয়েছে, দুই দুই চারজন তো আরামসে থাকা যায়, কিন্তু পাঁচজন পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু এই ঘরে থাকতে পারবেন। বিশেষ করে যদি বাচ্চা সাথে থাকে সেক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই। এই হলো রুম, আর এনাদের কিন্তু ইনহাউস রেস্টুরেন্টও রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও খাওয়া দাওয়া করে নিতে পারেন এবং এনাদের ব্যবহার খুবই ভালো। আপনারা এনাদের কাছ থেকে গাড়ি বুকিং থেকে আরম্ভ করে সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু এনারা করে দেন। আর এখান থেকে একটু দূরে গেলেই এই খাবার জায়গাটা আমরা পেয়েছিলাম। আপনারা এখানে গিয়েও খাওয়া দাওয়া করতে পারেন, আদারওয়াইজ শান্তিনিকেতন হোটেলের খাওয়া দাওয়া কিন্তু যথেষ্ট ভালো এবং দামও কিন্তু রিজনেবল। আমার রেকমেন্ডেশন থাকবে আপনি শান্তিনিকেতন হোটেল থেকেই খাওয়া দাওয়া করুন, সেটা অনেক সস্তায় হবে।
ডাল, পটল ভাজা, শাক ভাজা, স্যালাড, পায়েস, চাটনি, ধোকা, এটা একটা সবজি, পাঁপড় ভাজা, আর এখানে ঘি রাখা আছে।
এই দুই কন্যা হেসেল ঘরে আমাদের এই থালির দাম পড়েছিল 170 টাকা করে। যদি একদিনের জন্য পরিবারের সাথে ভালো খাবার খেতে চান তাহলে এখানে অবশ্যই করে একবারের জন্য ঘুরে যেতে পারেন। আমি এখানে আরও কিছু বাজেট হোটেলের নাম্বার দিয়ে রাখলাম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো হোটেলের সাথে যোগাযোগ করে বুক করে চলে যেতে পারেন শান্তিনিকেতন।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা যথেষ্ট ভালো লেগেছে। তাহলে চলুন দেখা হচ্ছে অন্য এপিসোডে। আজকের মতো টাটা। যারা যারা আমার ভিডিও দেখছেন অথচ এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাতে নোটিফিকেশানটা আপনার কাছে অনেক আগে চলে যাবে। আর যারা যারা চাইছেন ইনস্টাগ্রামে চাইলেও ফলো করতে পারেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। চলুন।